উৎপাদন বাড়িয়ে আমাদেরটা আমরা খাবো, আমরা কারো কাছে হাত পেতে চলবো না। এই সিদ্ধান্ত নিয়ে আমাদের চলতে হবে। আমাদের সম্পদ কম, কিন্তু জাতির পিতা বলেছিলেন যে আমার মাটি আছে, মানুষ আছে, এই মাটি মানুষ দিয়েই দেশ গড়বো। আমরাও সেই নীতিতে বিশ্বাস করি। কি আমরা পারবো না? পারবো। আমার দেশের মানুষের উপর আমার আস্থা আছে, বিশ্বাস আছে।
এখন আমগো আম্মা জানের কথাগুলো শুনলে মনের মধ্যে শান্তি লাগে। ওই আল্লাহর বান্দির উদ্দেশ্য তো ভালো। আমগো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কইয়া গেছে কথাগুলো কলম রাইট। আমগো কাছে সম্পদ নাই, কিন্তু জমি আছে, অর্থ নাই, কিন্তু জমি আছে, খেটে খাওয়া মানুষ আছে। এখন আমার কথা হইল গিয়া, আম্মা জান, আপনারা শ্রদ্ধা সম্মান রেখা কটা কথা কই। কথা হইল গিয়া, এই বাংলাদেশের জমিনে যতদিন পর্যন্ত আমগো ভিতর থেকে লোভ, লালসা, অহংকার, দুর্নীতি, তারপরে হেরাফেরি, এগুলো যদি না দূর হয়, আমরা কিন্তু আমগো পরিবর্তন করতে পারুম না। কি কন আম্মা জান? মানুষ জানে পৃথিবীতে যখন জন্ম হইছি, বিদায় একদিন লইতে হইব, কিন্তু কখন লইতে হইব এটার দিন তারিখ কেউ জানে না। কিন্তু তারপরও মানুষ লোভ করতাছে, তারপরও মানুষ কি করতাছে? দুর্নীতি করতাছে, করে না ভাই? এখন আমার সর্বশেষ কথা, আপনি যদি ভাবেন আপনি কোন দিনকে জানি এই দুনিয়া ছেড়ে যাবেন গা, তাইলে এখনও সময় আছে, ভালো কাম করেন, ভালো কর্ম করেন। এই যে আমগো বাংলাদেশের মানুষের এখনে এই যে আমগো মাননীয় প্রধানমন্ত্রী কত সুন্দর করে যে ডায়লগগুলো দেয়, শুনতে খুব ভালো লাগে, খুবই শান্তি লাগে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, বাংলাদেশের মধ্যে আমার মনে হয় 100%-এর থেকে এখন মনে হয় 60% লোক কৃষিকাজ করতেছে। কারণ ওরা ঠাটা পড়া রোদ্দে কষ্ট কইরা কৃষিকাজ কইরা পরবর্তীতে এরা মনে করেন যে ভালো টাকা পায় না। এই টাকাগুলো কারা পায়? যারা সিন্ডিকেট করে। আবার গবেষণা করে যায় দেখেন, যেই বেচারারা কৃষক 50 বছর আগেও কৃষকের কাম করছে, আর 14 গোষ্ঠীও করছে, এখন এই রীতি রেওয়াজ আর বাল বাচ্চা ধরে রাখার চেষ্টা করতেছে, অগো বাড়িতে ভাই বিল্ডিং উঠে নাই এখনো। উঠছে ভাই? কয়জনে এই কৃষি কাজ করে বিল্ডিং দিছে? কিন্তু এই কৃষকের টাকা দিয়েই মনে করেন যে এরা কোটিপতি হয়ে গেছে গা। ওই যে কয়দিন আগে শুনলাম বিক্রমপুরের মধ্যে এক লোকে প্রায় ধরেন না 70 লাখ টাকার আলু কিনছে, ওই বলে 3 কোটি টাকা বেচে লাইছে আলু। চিন্তা কইরা দেখছেন? তাহলে এই বাঙালি করতে কি আশা করমু? এখন আমি কেউ ছোট করণের লেগা না, আমি সবাইরে কই, আপনারা ঠান্ডা মস্তিষ্কে চিন্তা করে দেখেন, একটু গবেষণা করে দেখেন, এই পৃথিবীর জমিনে কোনো মানুষ, কোনো মানুষ দুর্নীতি কইরা বাঁচতে পারে নাই, হিংসা কইরা বাঁচতে পারে নাই, লুটপাট কইরা বাঁচতে পারে নাই, গরিবের হক মাইরা টাকা পয়সা খেয়ে কেউ বাঁচতে পারে নাই, মানে কেউ সুখে শান্তি থাকতে পারে না। হয়তো বা আপনি সম্পদ গইরা গেছেন হারাম পন্থায়, আপনার পরিবার সুখ করব, ওই পরিবারের মানুষ আপনার দুনিয়াত নাই, কথাটা বুঝেন নাই, অগো পেরেশানি জীবনভর থেকে থাকে। তো আল্লাহ তাআলা সবাইরে হেদায়েত দান করুক, ভুল ত্রুটি হলে সবাই মাফ করে দিবেন, সম্ভব হলে ভিডিওটা শেয়ার করে ফাটায় লাইবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।